তিনি হলেন আমাদের জগৎ পিতা, তিনি হলেন আমাদের বিশ্ব পিতা। আর বলেন বাবা, ওই পিতাকে কি পাপ ছেড়েছিল? যারা এখানে তত্ত্বজ্ঞানী, যারা গ্রন্থ পড়েন, একটু তলিয়ে ভেবে দেখেন, মনে রাখবেন বাবা, তলিয়ে ভাবার নাম হলো তত্ত্ব।
কালকে তো কালকে এসে চারটে আগে
যেদিন কুরুক্ষেত্রের মাঠে গান্ধারীর শতপুত্র নিধন হয়ে গেল, গান্ধারী কৃষ্ণকে অভিশাপ দেয়নি, কৃষ্ণ যেমন আজ তোর চোখের সামনে আমার পুত্রদের আমি হারালাম, তবে কৃষ্ণ শোন, আমিও তোকে বলে রাখলাম, পুত্র হারাবার যে কত যন্ত্রণা, আত্মীয় পরিজনদের হারাবার যে কত জ্বালা, বন্ধু বান্ধবদের হারাবার যে কত বেদনা, এই পৃথিবীতে আমি গান্ধারী হয়ে যে যন্ত্রণা ভোগ করলাম, আমি তোকে ছেড়ে দেব না কৃষ্ণ, আমি তোকে অভিশাপ দিলাম, আমার মতো যেমন কুরু বংশটা ধ্বংস করেছি, আমি তোকে অভিশাপ দিলাম, তোরও একদিন না একদিন যদু বংশ ধ্বংস হবে, হবে, হবে।
মেসো নিচের এ করে দাও না কেন? চাকাওয়ালা কিনে নেবে। চাকা চাকা। হ্যাঁ গো, এগুলো কি বলো তো, তুমি ইচ্ছা মতন টানতে পারবে, সরাতে পারবে। ফল আছে ওখানে,
বৃষ্টি হবে।
লেবুগুলো দেখা যাচ্ছে না। লেবুগুলোর কাছে ধরে নিয়ে যেত একবার, আমি পুরো গাছে ঢুকবো না। দাঁড়া, মেসো বেরো।
এই দেখ কমলা লেবু, মৌসুমি লেবু, কমলা লেবু হচ্ছে
ওই তো যাচ্ছি, যাচ্ছি গো। ওই তো ইউটিউবে ছাড়ছি তোমার ভিডিও, কিন্তু তোমার লুঙ্গি পরা গামছা পরা ছবি একটা ছবি।
मैचिंग झुमके और स्क्रंची से लुक सजा दो। स्टेटस अपना बार बार बदलो, लाइफ की धूम मचा दो।
ফলের কাছে নিয়ে যাবি, হ্যাঁ, মাঝে মাঝে
आज टॉप पे किया क्या?
ওই জামরুল গাছের কাছে নিয়ে যাবি, এই ফুলের গাছে। দেখি বাবার ছাদ বাগানে নিয়ে।
এই জন্য বলি বাবা, পাপ ছাড়ে না বাপকে। তাহলে আমাদের বিশ্ব পিতাকে ছেড়ে দিল না, আর আপনারা আমরা তো তুচ্ছ গো, আমাদের ভগবান ছেড়ে দেবে মনে করেছ?
এই চালু আছে না চালু করতে হবে?
কখনো ছাড়বে না। তাহলে এই রকম একটা অপরাধ আমার পরম বৈষ্ণব বাবা ভোলানাথ করেছিল।
দেখতে পাইনি?
ওমাইরা, এই বাবা ভোলানাথ একটা
কি রে দেখতে পাই?
ও এইটা,
অপরাধ করেছিল, যে অপরাধের জন্য কলিকালেতে আর শিব হতে পারত না।
আর এই তো মৌসুমি লেবু,
তাহলে অপরাধটা কি করেছিল একটুখানি শুনবো বাবা। যে অপরাধটা করেছিল যুধিষ্ঠির রাজসূয় যজ্ঞে। এখানে বাবা যারা গ্রন্থ পড়েন, যারা শাস্ত্র জ্ঞানী, তারা জানবেন মহাভারতে বাবা যুধিষ্ঠির মহারাজ করেছিল রাজসূয় যজ্ঞ। আর এই রাজসূয় যজ্ঞে আমার ভগবান কৃষ্ণ সবাইকে দায়িত্ব দিয়েছিল। বাবা একটা যজ্ঞ করতে গেলে, যেমন আমার এই শ্রী শ্রী শনি মহারাজের যে যজ্ঞ হয়েছে, একটা যজ্ঞ করতে গেলে কমিটিতে কি একা থাকলে হবে? অনেক লোকজনের দরকার। ঠিক যুধিষ্ঠির মহারাজ করেছিল রাজসূয় যজ্ঞ, আর এই রাজসূয় যজ্ঞে আমার কৃষ্ণ নিজে দাঁড়িয়ে সবাইকে দায়িত্ব বুঝিয়ে দিয়েছিল।
হ্যাঁ দেখেছি দেখেছি।
আর যুধিষ্ঠির